ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা উনি কিভাবে শহীদ হয়েছেন এটা আমরা অনেকেই জানি না। যেমন ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে শহীদ হয়েছেন মোটামুটি সবাই জানে, কিন্তু ইমাম ইমাম হাসান যিনি আমার নবীর বড় নাতি, মাওলা আলীর বড় ছেলে ইমাম হাসানে পাক রাদিয়াল্লাহু তাআলা উনি কিভাবে শাহাদাত বরণ করেছেন এটা আমাদের দরকার, জানার দরকার আছে না নাই? কারণ আমরাও ছোটকাল থেকে শুনেছি বিভিন্ন ফুতি, তখন মুরব্বীরা ফুতি ফর্ত অনেকে শুনত, এখানে অনেক মূল কথা লিখেছে, সকলেই জানে, সকলে শুনেছে যে হযরতে ইমাম হাসানকে নিজের স্ত্রী, নিজের বউ বিষ দিয়ে হত্যা করেছেন। একটু নাউজুবিল্লাহ বলুন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা ওনার স্ত্রী ছিল একশোটি। কয়টা? একশোটি। কি ছিল স্ত্রী ছিল? কিতাবের মধ্যে লিখতেছেন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা উনি এমন সুন্দর ছিলেন, নবীর আকৃতিতে ছিলেন। আমি গত জুমার মধ্যে বলেছিলাম যে সিনা থেকে সর মুবারক পর্যন্ত আমার নবীর আকৃতি। সকলেই ইমাম হাসানে পাক যেদিকেই যেতেন সেদিকেই মহিলারা ওনার জন্যে কি হয়ে যেত, পাগল হয়ে যেত। হ্যাঁ রে, আমরা যদি নবীর পরিবারের একটু সোহবতে আসতে পারতাম আমাদের জীবন ধন্য হতো। দেখেন, এখানে যদি কোনো ধরনের কুমন্ত্র খারাপ মন্তব্য করলে ইমান চলে যাবে, কিতাবের মধ্যে নিষেধ। যাদেরকে ইমাম হাসান পাক তালাক দিতেন এরা আর অন্য কোন শাদী নিতেন না। ওরা বলে কি, আমাদের জীবন সাকসেস, যেহেতু কিছুদিন হলো, একদিন হলো, দুই দিন হলো, এক মাস হলো, ছয় মাস হলো, আমরা যে নবীর পরিবারের সান্নিধ্যে ছিলাম। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। তো যেখানে তারা তালাক প্রাপ্ত হওয়ার পরও ইমাম হাসানে পাকের মহব্বতে কি জীবন কাটিয়ে দিয়েছেন, ওনাকে কিভাবে স্ত্রী বিষ ঢেলে দেয়, এটা সম্পূর্ণ এটা মিথ্যা বানোয়াট কথা। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্তমানে নব্য শিয়ারা এসে তারা বলতেছেন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ দিয়েছেন, বিষ পান করাইছেন হযরতে সৈয়দনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। একটু বড় করে বলুন নাউজুবিল্লাহ। ইমাম হাসানকে কত মহব্বত করতেন। গত জুমার মধ্যে আমি বলেছিলাম, ইমাম হাসান যখন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবার আসলেন, তখন ইমাম হাসানে পাককে এমন মহব্বত করলেন, বললেন আমি আপনাকে এমন আজকে নজরানা দেব, হাদিয়া দেব, যে হাদিয়া আমি আগেও দিইনি আর পূর্ব কাকে দেব না। চার লাখ দিনার দিয়েছেন। বড় করুন সুবহানাল্লাহ। নবীর পরিবারকে কেমন হযরত সাইয়েদনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোবাসতেন। তো বিষ কে দিয়েছেন, কার নেতৃত্বে দিয়েছেন? কিতাবের মধ্যে এটা উল্লেখ আছে। কে খাওয়াইছেন এটা উল্লেখ নেই। কার নেতৃত্বে? নেতৃত্ব দিয়েছেন কে? মুনাফিক মারওয়ান ইবনে হাকাম। মারওয়ান ইবনে হাকাম। শুধু একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, কিতাবের মধ্যে আসছে ইমামে হাসানে পাককে পাঁচবার বিষ পান করাইছেন। একবার একবার পান করেছেন শরবতের মাধ্যমে, আর একবার খেজুরের মাধ্যমে, এইভাবে পাঁচবার পান করেছেন। যতবার পান করেছেন ততবার ইমাম হাসানে পাক কান্না করে করে আমার নবীর রওজায় চলে যেতেন। আমার নবীকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নানা জান, আমাকে আজকে বিষ পান, বিষ জহর আমার জবানের মধ্যে ঢেলে দেওয়া হয়েছে, আমি বিষের বিষ আমার এখানে কলিজা চিড়ে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে ভালো করে দিন। এভাবে মুনাজাত করার সাথে সাথে ওই বিষ ফানি হয়ে যেত। বড় করে বলুন সুবহানাল্লাহ। এভাবে চারবার, প্রথমে চারবার পান করানোর পর উনি ওই বিষ নিয়ে, জ্বালা যন্ত্রণা নিয়ে আমার নবীর রওজার মধ্যে হাজির হতেন। হাজির হওয়ার সাথে সাথে আমার নবীকে বলতেন, নানা জানকে বলতেন, সাথে সাথে বিষ ফানি হয়ে যেত, উনি সুস্থ হয়ে যেত। এইভাবে পঞ্চমবার এমন ভাবে বিষ দিয়েছেন, হীরার সাথে অনেকগুলি হীরা নিয়েছেন। যেমন এখানে গ্লাস আছে না, বিভিন্ন গ্লাস, গ্লাস কি দিয়ে কাটা হয়? হীরা দিয়ে। অন্য কোনো কিছু দিয়ে পৃথিবীর যন্ত্র আবিষ্কার হয়নি গ্লাস কাটা। হীরা দিয়ে কাটলে একেবারে অ্যাকুরেট ভাবে কাটবে।
ওই কিছু হীরাকে টুকরা টুকরা করে একেবারে গুড়ি গুড়ি করে ফেললেন, আমিষ করলেন, এটার সাথে বিষ মিশ্রিত করে দিয়ে ইমামে হাসানে পাককে পান করে দিয়েছেন। আর ওই হীরার আঘাতে উনি যখন পায়খানার মধ্যে হাজতের মধ্যে গেলেন, দেখতে পাচ্ছেন শরীরের ভিতরের মধ্যে কলিজা গদ্দা কেটে কেটে পায়খানার পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে। এইভাবে যখন একদিন একজন প্রশ্ন করলেন, হুজুর আপনি তো পায়খানা করতে গেলে বেশিক্ষণ সময় নেন না, কিন্তু আজকে কেন বেশিক্ষণ সময় নিয়েছেন? তখন ইমাম হাসানে পাক উত্তর দিলেন, আজকে আমার অবস্থা খারাপ, এমনকি এমন বিষ আমাকে কিসের সাথে মিশ্রিত করে দেওয়া হয়েছে আমি জানি না, আমার চোখের পুতলি পর্যন্ত পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে। তখন উনি দুনিয়া থেকে চলে যাবেন। ইমামে হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। ইমাম হুসাইনে পাক আর ইমাম হাসানে পাক জড়িয়ে একজনকে একজন জড়িয়ে ধরে কান্নাকাটি করতে লাগলেন। ইমাম হুসাইনে পাককে বললেন, ইমাম হাসান বললেন, ভাইজান আমি চলে যাব, আমাকে লাস্টের বার পঞ্চমবার এমন ভাবে বিষ দেওয়া হয়েছে, আমার পেটের ভিতর যা ছিল সব কেটে টুকরা টুকরা হয়ে যাচ্ছে, ওনার চেহারা পরিবর্তন হয়ে যাচ্ছে। তখন ইমাম হোসেনে পাক সান্ত্বনা দিচ্ছেন, ওগো আমার বড় ভাই শোনো, আপনি তো আপনি কান্না করার চিন্তা করবেন না, চিন্তা করবেন না, কান্না করবেন না, আপনি তো অচিরে আব্বাজান মাওলা আলী, আম্মাজান খাতুনে জান্নাত, আমাদের নানা জান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতে যাচ্ছেন। বড় করে বলুন না সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। তাহলে কিতাব থেকে প্রমাণ পেলাম হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়, মারওয়ান ইবনে হাকাম এই জালেম, এই মুনাফিকের বাচ্চা কিছু মানুষকে ঠিক করে পাঁচবার ইমাম হাসান পাককে বিষ পান করাইয়ে কি করেছেন? শহীদ করে দিয়েছেন। চারবার তো কোনো কিছু হয়নি, নবীর দরবারে গেলেন, কি হয়ে গেল? তো এখন তো এটা নসিবের মধ্যে শাহাদাতে শাহাদাত ওনাদের কপালে আছে, লেখা আছে। এমন ভাবে বিষ তাদেরকে ঢেলে দেওয়া হয়েছে হীরার মাধ্যমে, সব শরীরের ভিতর থেকে সব একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গেল। ঠিক ইমামে হাসানে পাক রাদিয়াল্লাহু তাআলা আন উনি এমন একজন আমার নবীর কলিজার টুকরা ছিলেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন যিনি অধিক হাদিস বর্ণনা করেছেন। হযরত ইমাম হাসান পাক নিজের ভাইকে ইমাম হুসাইন পাককে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরলে কিছু ওসিয়ত করলেন, ওগো আমার ভাইজান, আমি তো এখন দুনিয়া থেকে চলে যাব। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়ে বলবেন, আমার রওজা যেন আমাকে দাফন করা হয় আমার নবীর কদমে পাকের নিচে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আর যদি কমবক্ত মুনাফিক মারওয়ান ইবনে হাকাম সে বাধা দেবে, যদি বাধা দেয় তাহলে জান্নাতুল বকি শরীফের মধ্যে আমার আম্মা জানের কদমে পাকের নিচে আমাকে দাফন করিয়ে দিবে। ঠিক ইমামে হাসান পাক যেটা বলেছেন সেটা হয়ে গেল। আমার ভাইয়েরা, যখন ইমামে হাসান পাককে আমার নবীর রওজার পাশে যখন দাফন করার জন্য চাইলেন, মারওয়ান ইবনে হাকাম উনি ওনার কারণে ওখানে দাফন করতে পারেননি, উনি বাধা দিয়েছেন। ঠিক ওনার আম্মা জানের হযরতে খাতুনে জান্নাতের কদমে পাকের নিচে ইমামে হাসানে পাকের মাজার হয়ে গেল। কেউ যদি হজ করার জন্য যান, আপনারা জান্নাতুল বকি শরীফের মধ্যে গিয়ে ওখানে ইমাম হাসানে পাকের নাম নিয়ে দোয়া করবেন। যেহেতু জান্নাতুল বকি শরীফের মধ্যে হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা খাতুনে জান্নাত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইমাম হাসান পাকের মাজারে পাক। বড় করুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বলেন, মদিনাতে এবার মধ্যে ইমামে হাসান পাকের জানাজার মতো আর কোনো জানাজা হয়নি। এমন ভাবে মানুষের হুজুম হয়েছিল, এমন মানুষ হয়েছিল, একেবারে একটা সুই যদি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, একটা সুই যদি আসমান থেকে নিক্ষেপ করা হয়, এমন ভাবে হুজুম ছিল, ওই সুই কিন্তু নিচে পড়বে না, কোনো না কোনো ব্যক্তির মাথার মধ্যে আটকে যাবে, এমন প্রচুর মানুষ হয়েছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি বেশি বেশি কান্না করেছিলেন। উনি যখন ইমাম হাসান পাককে ওনার কবরের মধ্যে রোজার মধ্যে রাখতেছেন, তখন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই আমার নবী সাহাবায়ে কেরাম, আজকে মন ভরে দেখে নাও, দেখে নাও, দেখে নাও, যেদিন থেকে আমার নবী দুনিয়া থেকে পর্দা করেছেন, এরপর থেকে আমরা ইমাম হাসান পাককে দেখে নবী দেখার স্বাদ অন্তরের মধ্যে স্বাদ নিতাম। আজকে তো সেই নবীর প্রতিচ্ছবি দুনিয়া থেকে চলে যাচ্ছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী। নবীর আওলাদ শহীদ করল, দুধের শিশু শহীদ করল, নিষ্ঠুরে জিদিরাই। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, বলেন কারবালার করুণ কাহিনী। দয়ালি নবী যে গলেতে চমকেতেন দিনে রাতে, চমকেতেন দিনে রাতে। দয়ালি নবী যে গলেতে চমকেতেন দিনে রাতে, দয়ালি নবী যে গলে চমকেতেন দিনে রাতে, সে গলতে বিষের সুরি সে মোরে চালাই। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, বলেন কারবালার করুণ কাহিনী। নবীর আওলাদ শহীদ করল, দুধের শিশু শহীদ করল, নিষ্ঠুরে জিদিরাই। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, বলেন কারবালার করুণ কাহিনী। তাহলে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কার নেতৃত্বে বিষ প্রয়োগ করা হয়েছিল? সেটা হচ্ছে মুনাফিকদের সরদার মারওয়ান বিন হাকামের মাধ্যমে। যারা বলে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, তারা পর্যন্ত কোনো দলিল দিতে পারেনি। দলিল লাগবে না? হাদিস লাগবে না? লাগবে কি না? কোনো একটা কথা বলার জন্য দলিল লাগবে, কোনো দলিল নাই। এটা হচ্ছে তারা অন্তরের মধ্যে হিংসা, বিদ্বেষের কারণে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে গুস্তাহি করে, বিয়াদবি করে, এটা একটা তার প্রতি মিথ্যা আরোপ করা হয়েছিল। হযরতে সাইয়েদনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা উনি আহলে বাইতে রাসূলকে, হাসনাইন কারীমাইনকে, হযরতে মাওলা আলীকে জানের চাইতেও বেশি মহব্বত করতেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।